Hello everyone, good evening, welcome back to our channel, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একটু আগে আগের ভ্লগটাকে শেষ করলাম আর এখন থেকে নতুন ভ্লগ শুরু করলাম। এটা হচ্ছে আমার ডে ওয়ানের ফাইনাল লুক। একটা ব্যাগি জিন্স পরেছি আর এই জ্যাকেটটা পরে নিয়েছি। এখন এখানে টেম্পারেচার হচ্ছে এগারো ডিগ্রি, মারাত্মক ঠান্ডা লাগছে। তাও সেই ঠান্ডার মধ্যেই আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদারটাকে এনজয় করছিলাম। তো চলো এখন সবাই মিলে রেডি হয়ে গেছি, আগে এসে ফ্রেশ হলাম, তো চলো যাওয়া যাক। এরপর থেকে যা যা হবে তোমাদের সাথে শেয়ার করব। এখন সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি। আজকে হচ্ছে ডিসেম্বরের বাইশ তারিখ। ট্রাস্ট মি, মারাত্মক ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে। এই মোটা জ্যাকেটটা পরেও ঠান্ডা লাগছে। হ্যাঁ ঠিক, যত রাত বাড়ছে তত বেশি ঠান্ডা বাড়ছে। যত গঙ্গার দিকে এরো এগোচ্ছি, বাবারে কথা যেন জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে। আমরা পরে মুসৌরিতে গিয়ে কি করব, ধানাউল্টিতে গিয়ে কি করব গো?
ভীষণ ঠান্ডা, ভীষণ।
মারাত্মক ঠান্ডা, আমার হাত রীতিমতো কাঁপছে, এই ফোনটা ধরে রেখেছি। তো এই যে ওই লাইটটা যে জ্বলছে ওটা হচ্ছে আমাদের হোটেল। আর ওই দিক থেকে ঘুরে ঠিক এই দিকে ঘুরলেই এইদিকে গঙ্গার ঘাট।
এখনও তো গঙ্গার পাড়ে গিয়ে পৌঁছইনি, ব্রিজের উপর থেকে গঙ্গার ঘাটটাকে দেখতে ঠিক এরকমই লাগে।
মা, তোমার এখনই নাক লাল হয়ে গেছে।
আমরা তো হরিদ্বারে গিয়ে পৌঁছেছিলাম বাইশ তারিখ ওই ধরো বিকেল চারটে নাগাদ। আর হোটেলটা আমাদের স্টেশন থেকে বেশ কাছাকাছি ছিল, ওই ধরো আট থেকে দশ মিনিটের ডিস্টেন্সে। আর হোটেলটা একদম হরকিপৌড়ি ঘাটের কাছাকাছিই ছিল। তো হোটেলে যাওয়ার পর আমরা ওই এক দেড় ঘন্টা রেস্ট নেওয়ার পর ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর সত্যি বলতে আমি এই প্রথমবার এত ফাঁকা দেখলাম হরকি পৌড়ি ঘাট, কারণ এর আগে যেবার এসেছিলাম সেবার এসেছিলাম দুর্গাপূজার সময়, প্রচণ্ড ভিড় ছিল।
বাহ,
गंगा मैया आपकी यात्रा सफल मनोकामना पूर्ण करें, धन के भंडार भरेंगे माई, आयु लंबी करे आपकी, आप राजी खुशी बने रहो, खूब पढ़ो लिखो, कामयाब बनो।
Thank you.
आप शादीशुदा तो नहीं है ना अभी? अभी आप पढ़ाई कर रहे हो।
হ্যাঁ,
गंगा मैया आपकी अच्छी सी जॉब लगाए, गंगा मैया पे आप जॉब लगवा के आओ, है कि नहीं?
thank you.
তো যেটা বলছিলাম, আমরা তো ফাঁকায় ফাঁকায় দারুণভাবে এনজয় করেছি সন্ধ্যাটাকে। আর যত রাত বাড়ছে জলের স্রোত যেন বাড়ছে। একটু আগের ভিডিও যদি তোমরা আবার একটু রিওয়াইন্ড করে দেখো, বুঝতে পারবে কতটা নর্মাল ছিল স্রোতটা আর এখন কতটা বেড়ে গেছে। তো এখানে এলে তো সবাই দিয়া ভাসায়, প্রদীপ কিনে এনেছে মনোমামা ভাসাবে বলে। আমরা গতবারও ভাসিয়েছিলাম, এবারও ভাসিয়েছি, তবে আজকের দিনে নয়, পরে একদিন ভাসিয়েছিলাম। তো ও কিনে এনেছে, এখন ভাসাবে প্রদীপটাকে। আর এই স্রোতের মধ্যেও দেখো কত দূর অবধি গেছে। আর চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, যতগুলো ব্রিজ ছিল সেইগুলো দেখাচ্ছিলাম। ওই দূরে দেখা যাচ্ছে ধনুষ ব্রিজ, তো পরে একদিন ওটাতে যাব।
হর হর গঙ্গে। অনেক দূর অবধি চলে গেছে। গঙ্গার ঘাট থেকে দেখা যাচ্ছে এই যে ছোট যে লাইটটা দেখতে পাচ্ছ, সেটাই হচ্ছে মনসা দেবীর মন্দির। আমরা কালকে যাব ভোর ভোর নাগাদ।
কি হয়েছে দি?
এত ঠান্ডার মধ্যেও আমরা নাকি আবার গান গাইতে গাইতে যাচ্ছি। বলবি কি গান গাইছিলাম আমরা দুজন?
শোনালে এখানে
এত ঠান্ডার মধ্যে আমরা রিমঝিম ঘিরে সাবান গাইতে গাইতে যাচ্ছি।
এবার সত্যি সত্যি যদি রিমঝিম যদি শুরু হয়ে যায় তাহলে অবস্থা খারাপ।
আর হাতে না ফোন ধরতে পারছি না। এই যে এখন এই রেস্টুরেন্টটাতে আমরা খেতে ঢুকবো। এখানে একতলাতেও বসে খাওয়া দাওয়া করার জায়গা রয়েছে, আর ওপরে রেস্টুরেন্টটা রয়েছে, তো আমরা ওপরেই যাচ্ছি। সো হিলারিয়াস কাজকর্ম করতে এখন ইনি ব্যস্ত। কে বলেছিল খেতে? এ মা, ক্যামেরায় কেমন কালো কালো লাগছে, মুখটা পুরো অন্ধকার লাগছে। এইদিকে কত আলো রয়েছে। আচারটা টেস্ট করে নাও। এই এটা একটু টেস্ট করে নাও, ওই এটা একটু টেস্ট করে নাও। আমার নাকের ধারে রাখবে না, আমার নাকের ধারে রাখবে না। আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। এটা বোধহয় মশালা তড়কা, আর এটা ডাল মাখানি, আর এখানে বাটার নান রয়েছে, আর ওইদিকে দিয়েছে স্যালাড, আচার, আর এটা হচ্ছে ডাল তড়কা।
মিষ্টি হয়েছে, হ্যাঁ মিষ্টি দেবো।
এই দোকানটা থেকে আমরা সবাই মিলে প্রচুর শপিং করার পর এখন যাচ্ছি বাড়িতে, সরি হোটেলে। অনেক কিছু কেনাকাটা হয়েছে এখান থেকে, সবাই মিলে অনেক কিছু কিনেছি। আর আমাদের অবস্থা এরকম, মানে প্রচন্ড ঠান্ডা লাগছে, ঠিক নর্মালি মানে এইগুলো না চাপা দিলে দাঁড়ানো যাচ্ছে না, এমন অবস্থা। এখন আবার এসেছি এই দোকানে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
রাতের খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর আমরা সবাই মিলে বেরিয়েছিলাম কেনাকাটা করব বলে। অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, একবার গিয়ে আবার রুমে রেখে আসা হয়েছে, তারপরে আবার নিচে এসে আমরা সবাই মিলে কেনাকাটা করছিলাম। হরিদ্বারের মার্কেট না আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলতে এখানে আমরা যেই কয়দিন ছিলাম, বোধহয় চার রাত্রি ছিলাম, হ্যাঁ চার দিন ছিলাম। তো আমাদের প্রত্যেক দিন আমরা রাত্রিবেলা বেরিয়ে বেরিয়ে ঘুরে ঘুরে মার্কেট ঘুরছিলাম।
কেনাকাটা ঘোরাঘুরি সব সারার পর আমরা এখানে এসেছিলাম মিষ্টি খেতে। এখানে গরম গরম মিষ্টি বানাচ্ছিলো এত রাতেও।
রাত এখন সাড়ে এগারোটা আর এখানকার টেম্পারেচার সাতে নেমে গেছে।
মোটামুটি অনেক রাত হয়ে গেছে, কেউ জেগে নেই এখনও, আমি আর মা জেগেছিলাম। মনোমামা এসেছিলো, মনোমামার সাথে গল্প করছিলাম। তো এখন বারোটা মতো বাজে, কালকে সকাল সকাল উঠতে হবে, আটটা নাগাদ আমরা যাবো মনসা মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও। এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে, ডিসেম্বর মাসে ঠান্ডা তো হবে সেটা এক্সপেক্টেড, কিন্তু এত ঠান্ডা পড়েছে, মানে একটা উদাহরণ দেখাচ্ছি, এই বোরোলিনটা পুরো লিকুইড টাইপের ছিল, মানে মোটামুটি লিকুইড ছিল, এখন পুরো জমে একসা, আমি তুলতে পারছি না হাত দিয়ে, এমন অবস্থা। চলো টাটা, কালকে সকালে আবার দেখা হচ্ছে। সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।